নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখেই বুঝতে পারছো কতটা ফ্রেশ মুডে রয়েছি। তো আমরা এখন যাচ্ছি বাজারে কেনাকাটি করতে। আর এই ভিডিওটা কদিন আগে বৃষ্টি হলো, তখনকার কিন্তু ভিডিও। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার মেয়ের জামা কেনা হয়নি বলে ও কিন্তু কান্নাকাটি করেছিল। যেহেতু ওকে আমি বলেছিলাম নিয়ে যাব, যেতে পারিনি। ও কিন্তু রাতের দিকে খুব কান্নাকাটি করেছিল, যেটা দেখে আমার খুবই খারাপ লেগেছিল। তো সেই কারণে পরের দিনে কিন্তু বৃষ্টিটা কমেছে, মানে দুপুরের পর থেকে সেদিন আর বৃষ্টিটা হয়নি। তো আমরা কিন্তু এই যে তিনটে নাগাদ বেরিয়েও পড়েছি, তিনটে না সাড়ে তিনটে মতো হবে তখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট সমস্ত ভেজাই রয়েছে, কিন্তু বৃষ্টিটা নেই। তো বন্ধুরা তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কি কেনাকাটি করি, কি কি মজা করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা এখন কিন্তু চলেও এসেছি। আর এই যে আমার মুখ, মেয়ের মুখে তো হাসি একদম ধরছে না, এই দেখো জল কিন্তু জমেই রয়েছে। তোমাদেরকে বললাম না যে বৃষ্টি হয়েছিল, সেই মুহূর্তটা বৃষ্টি ছিল না, সেই কারণেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সবার প্রথমে চলে এসেছি বিশাল, যেটা আমাদের বাড়ির খুবই কাছে এই শপিং মলটা। তো এখানে ঢুকেছি মেয়ের জন্য কিছু কেনাকাটি করব, কিন্তু সবার প্রথমে এসে আমি কিন্তু কয়েকটা কুর্তি দেখে নিচ্ছি। কুর্তিগুলো বেশ ভালো লাগছে, তবুও কিন্তু নেওয়া হয়নি। কারণ কি জানো তো, সাইজটা একটাও আমার নয়। ব্ল্যাকটা আমার তো ভীষণই পছন্দ হয়েছিল, কালারগুলো কিন্তু বেশ সুন্দর, যেরকম দেখা যাচ্ছে ওরকম সেমই কিন্তু জিনিসগুলো ছিল। কিন্তু এই যে আমি তো আবার খুব রোগা পাতলা মানুষ, ওই জন্য আমার সাইজের একটাও ছিল না ওখানে। আমি সবার প্রথমে সাইজগুলোই দেখছিলাম যে যেটা হবে একটা নেব আমার জন্য, বেশ ভালোই লাগছিল। তো মেয়ের জন্য কেনাকাটি করতে এসে মা কিন্তু নিজের জন্যই সবার প্রথমে দেখা শুরু করে দিয়েছে। তো বিশালে এসেছি সবার প্রথমে মেয়ের জন্য যেটা নেব এখান থেকে জুতো কিনবো, সেই কারণে কিন্তু চলে এসেছি। আর এই যে আমার ক্যামেরাম্যান নিজেরও একটু ভিডিও শ্যুট করছে, আর আমার ভিডিওগুলো তো ওই করে দিচ্ছে। যে ভিডিওগুলোতে আমাকে সবসময় দেখা যায় সেগুলোতে তো ওই আমাকে করে দেয়। তো এই যে চলে এসেছি যেখানে জুতো রয়েছে সেখানে, কিন্তু এর আগে যখন এসেছিলাম বাচ্চাদের সুন্দর সুন্দর জুতোর কালেকশন ছিল, সেটা দেখেই আমি কিন্তু গেলাম। এখন গিয়ে দেখছি বড়দের রয়েছে, মেয়ের পায়ের মাপে কিন্তু একটাও আমি পাইনি, মানে ছোট সাইজে নেই, হয় ওর থেকে ছোট আছে আর তা না হলে বড়দের আছে, নেই। ওদের আছে ওই যে শীতে পরা জুতোগুলো রয়েছে। তো যাই হোক, ওখান থেকে তো আর কিছু কেনাকাটি হলো না। এরপরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম অন্য একটা মলে। তো বন্ধুরা দেখো, আমার মেয়ে কিন্তু এসে কতটা স্পিডে যাচ্ছে, এখান থেকেই কিন্তু ওর জন্য কেনাকাটি করা হয়। তো সোজা চলে যাচ্ছে গাউনের কাউন্টারটা, কিন্তু এবার এসে দেখছি যে চেঞ্জ হয়ে গেছে। সেই পয়লা বৈশাখের সময় এসছিলাম, আর কিন্তু আসা হয়নি। অনেক দিন পর এসছি, এসে দেখছি যে সব কিছু একটু একটু হলেও উলটপালট করেছে, চেঞ্জ করেছে। তো মেয়ে এসে মানে ঘুরে গিয়ে আমাকে সেটাই বললো, মা গাউন তো এখানে নেই। আমি বললাম যে ভালো হয়েছে, নেবো না তো গাউন। সবার প্রথমে গিয়েই ওর গাউন খোঁজা লাগে, সব সময়ই গাউন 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 করবে। আর দেখো তো তোমরা পরতে ভীষণই পছন্দ করে। কিন্তু লাস্ট অবধি গাউন নিলাম কি নিলাম না সেটা জানার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে নিজেই <laughs> সুন্দরভাবে কিন্তু ভিডিওগুলো করেছে। তো এই যে চলে এসেছি গাউন সেকশানে, এসে এখানে এসে বলছে মা একটা অন্তত নাও, একটা অন্তত নাও আমার জন্য। বাড়ি থেকে বলে নিয়ে গেছে আজকে কিন্তু একদমই কোনো কিছু বায়না করবি না, আজকে সিম্পল কিছু জামা কাপড় কিনবো যেগুলো তুই সারা বছর পরতে পারবি, ঘরের মধ্যে ভরে রাখার মতো কিছুই কিন্তু কিনবো না। কিন্তু এই যে মুখটা দেখতে পাচ্ছ তো, এসে বলছে যে মা একটা অন্তত কিনে দাও। এই যে মেয়ের আবদার তো আর ফেলতে পারি না, আর সেই কারণে এই যে দেখা দেখি করছি, তো কোনটা নিয়েছি সেটা দেখার জন্য তো তোমাদেরকে অপেক্ষা করতেই হবে। তো ওখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা গাউন। তো তারপরে চলে এসেছি এই যে একটা স্কার্ট দেখতে। তো এখানে টপটা আলাদা কিনেছি, মানে উপরের পাটটা আলাদা কিনেছি আমি, নিচের পাটটা আলাদা কিনেছি। নিচের পাটটা আগে কেনার পরে ওখানে গিয়ে ম্যাচিং করছি যে এটার সঙ্গে কোনটা ভালো যাবে। সব থেকে ভালো কিন্তু সাদাটাই যাচ্ছিল। প্রথমে সাদা নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, কারণ সাদা একটা হয়েছে ওর ওয়ান পিস, তো সেই কারণে ইচ্ছা ছিল না, অন্য খুঁজেছিলাম। তো দেখলাম সাদাটাই বেশি সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, এই দেখো একদম ছোট্ট ছোট্ট পুচকুদের কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। সত্যি কথা বলতে মেয়ে হলে কিন্তু খুব সুন্দর করে সাজানো যায়, হ্যাঁ ছেলে হলে কিন্তু অতটা সুন্দর সাজানো যায় না। আমি কখনোই বলছি না যে ছেলে মেয়ে খারাপ, কিন্তু মেয়ে হলে মনের মতো সাজানো যায়, যেটা আমারটা কিন্তু ভগবান ঠিক ফুলফিল করেছে। তো যাই হোক, দেখতেই পেলে পুচকুদের সুন্দর সুন্দর রয়েছে। তো ওখান থেকে নেওয়ার পরে আমার মেয়ে এ দেখো স্কার্টটা হাতে ধরে রয়েছে, আমার মেয়ে আরও কিছু দেখাশোনা করছিল। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো এখানে আমার মেয়ে কতটা খুশি হয়েছে দেখো। এখানে কিন্তু শুধু মেয়ের জন্যই কেনাকাটা করেছি আজকে, আর কিছুই কিন্তু কেনাকাটা করিনি। তো ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম জুতো নেব মেয়ের জন্য। সবার প্রথমে জুতো কিনতে গেলাম, পেলাম না। তো এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো দেখতেই পাচ্ছ রাস্তার ধার দিয়ে কিন্তু ঠাকুর বসেছে, আর রাস্তাতে কিন্তু ভিড়টাও রয়েছে, যেহেতু কালকে পুজো।
এই যে কত ফুল মালা কত কিছু নিয়ে বসেছে, কালকে যেহেতু পুজো আর বৃষ্টিটা সবে একটু ছেড়েছে, তো সেই কারণে সবাই বিকেলবেলা বসেছে। তো আমরা একটা জুতোর দোকানে চলে এসেছি, তো এখান থেকেই কিন্তু জুতো নেব। তো অতগুলো মানে কেনা হয়েছে ওর ড্রেস, সেগুলো পেয়ে তো মেয়ে খুবই খুশি, ওর মুখটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। তো এখান থেকে প্রথমে বললো যে পামশু নেবে, তো সেটাই আমরা দেখাদেখি করছিলাম। ব্ল্যাকটা বেশ পছন্দ হয়েছিল, দুটোই সুন্দর ছিল, একটা ওর পায়ে বড় একটা ওর পায়ে ছোট। তো যাই হোক, ওখান থেকে জুতো নিয়ে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ি। তো দেখো এই ফুলের বাজারটা কত সুন্দর লাগছে, সেটাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়ির কাছে এই যে আস্তে আস্তে যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে যাইনি, আসার সময় ভেতর দিয়ে আসছি, দেখছি যে একটা গাছ উপড়ে পড়ে রয়েছে। ঝড় বৃষ্টিটা কিন্তু কয়েকদিন ধরে বেশ ভালোই হয়েছিল। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। মেঘলা মেঘলা একটু আকাশটা রয়েছে, তবুও আর বৃষ্টি নেই কিন্তু। এই হচ্ছে আজকে বিকেলের আবহাওয়া। তখন বেজেও গেছিলো পাঁচটা আমরা যখন বাড়িতে আসি। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর আজকে তো আমার মেয়ে ভীষণই খুশি। কালকে এরকম টাইমে তো আমাদের বাড়িতে কান্নার বন্যা বয়ে যাচ্ছিল, যেমন বাইরে বৃষ্টি হচ্ছিল সেরকম ঘরেও আমাদের বৃষ্টি হচ্ছিল, এত কান্না করেছে কালকে। তো এই যে তো এই হচ্ছে আমার মেয়ের মেয়ের জন্য জামা কাপড়, আর কারুর জন্য কিছুই কেনা হয়নি, শুধু মেয়ের জন্য কেনা হয়েছে। তো মেয়ের জন্য কেনাকাটি হয়েছে, তার বিনিময়ে একটা জিনিস গিফট পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এই দেখো, এই বেড কভারটা গিফট হিসাবে ফ্রি পেয়েছি। যখন বিছানায় পাতবো তখন তো তোমাদের সঙ্গে শেয়ারই করব। ভালোই হয়েছে কিন্তু খারাপ হয়নি, গিফটের জিনিস আর কত ভালো হবে। আর এই যে আজকে কেমন লাগছে?
দারুণ।
আজকে দারুণ লাগছে। আর কালকে কিরকম লাগছিল?
হ্যাঁ, Very bad.
ওইদিকে সরে দাঁড়া একটু। কালকে এরকম টাইমে কি করছিলি?
সমুদ্রে সাঁতার কাটছিলাম।
বদমাস। তো বন্ধুরা শুধু মেয়ের জন্যই কিনেছি, আর কারোর জন্য কিছু কিনিনি। মেয়ের জন্য জুতোও কিনেছি, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। এই ভিডিওতে যদি আমি শেয়ার করি ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো সেই কারণে তোমরা তো এমনিতেই টেনে টেনে দেখবে, সেই কারণে ভাবলাম যে আমি পাট পাট করে দিই, তোমাদেরও ভালো হবে, আমারও ভিডিওটা বেশি বড় হবে না। আর দেখতেই পেলে একটা তো গিফট পেয়েছি। আর কালকে এরকম টাইমে বাবা আমার মেয়ে যা কান্না করেছে কি আর বলবো তোমাদের, মানে না দেখলে বোঝা যাবে না এত কান্না করেছে। ওর কান্না দেখে না লাস্টে আমারই খুব মন খারাপ লাগছিল।
যে বৃষ্টিটা থামলে আমি যেতাম, এতটাই ও কালকে কান্না করেছে। যাই হোক, ছোট মানুষ দেখতেই পেলে। তো অনেকেরই তো পুজোর বাজার হয়েছে, আর কাদের কাদের হয়েছে জানিও। যাদের হয়নি তারা বাচ্চা থাকলে বাচ্চাগুলোর আগে কিনে নিও, নাহলে এই যে আমার বাচ্চা যা কালকে কান্না করেছে সেটা আর বলার কোনো ভাষা নেই, ও এতটাই কান্না করেছে। তো আজকে ওর জন্য যেটুকুই যা আনি না কেন ও তো ভীষণই খুশি হয়েছে। সত্যি কথা বলতে আমারও বেশ ভালো লাগছে। কালকে ও এত কান্না করেছে সেটা দেখে আজকে যে ওর মুখে এতটা হাসি ফুটেছে, আমার সত্যি ভালো লাগছে যে আমার মেয়ের জন্য কিছু কিনেছি, ও এতটা খুশি হয়েছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।